আসমানের নিচে জমিনের উপরে বর্তমানে দুইশো বত্রিশটা দেশ আবিষ্কার হয়ে গেছে। বর্তমানে পৃথিবীর দুইশো বত্রিশটা দেশ আছে। দুইশো বত্রিশ দেশের মাঝে একশো ষোলোটা দেশও মুসলমান আছে। দুইশো বত্রিশ দেশের মাঝে একশো ষোলোটা দেশও মুসলমান আছে। একশো ষোলোটা মুসলমান আছেন যে দেশও, এর মাঝে সাতান্নটা দেশ ও I C একটা সংস্থা, ও সংস্থার অন্তর্ভুক্ত হইল সাতান্নটা দেশ। আমার কথা বুঝলেন? একশো সাতান্নটা দেশ হইল ওআইসির অন্তর্ভুক্ত। একশো সাতান্ন দেশ ওআইসির অন্তর্ভুক্ত। দুই হাজার একুশ সাল ওআইসির সহযোগিতায় হাফিজে কোরআনর সংখ্যা গণনা করা হয়েছে। আমার কথা মনে হয় বুঝা যান না। দুই হাজার একুশ সাল কখন চলের কত
চব্বিশ পঁচিশ
সকলে একমত হোক, কেউ চব্বিশ আর কেউ পঁচিশ কইতে হার পান। কয় বছর আগে? একুশ, আজ থেকে চার বছর আগে ও আইসি এই সংস্থার সহযোগিতায় হাফিজে কুরআন, কুরআন শরীফের হাফিজ সাহেবর আন্তর্জাতিক মানের হাফিজ সাহেব যারা, আন্তর্জাতিক বুঝছেন, বিশ্ববিখ্যাত হাফিজ সাহেব যারা, ও হাফিজে কুরআনের সংখ্যা গণনা করা হয়েছিল। ও সময় দুই হাজার একুশ সাল ওআইসির গণনা অনুযায়ী সাতান্নটা মুসলিম মুসলমানের অবস্থানরত দেশও হাফিজের সংখ্যা আন্তর্জাতিক মানের হাফিজের সংখ্যা হয়েছে চার কোটি চৌত্রিশ লক্ষ হাফিজে কোরআন।
সুবহানাল্লাহ।
আসতে হোক, আমরা উল্টা বুঝি, আপনারা খুশ না বেজার? চার কোটি চৌত্রিশ লক্ষ হোক চাই,
চার কোটি চৌত্রিশ লক্ষ।
চিন্তা করলেন আজ থেকে চার বছর আগে, আর এই চার বছরে আরো কতজন হয়েছে? আর এই যে সংখ্যা আমি কইছি, এটা বিশ্ববিখ্যাত হাফিজ যারা, আন্তর্জাতিক পর্যায়ের হাফিজ যারা, এরার হিসাব লইছে। তে যদি এর বাদে ওআইসির ভিতরে নাই উনষাটটা দেশ, ইগুন তো আরো বহুত হাফিজ আছেন, এরার হিসাবও আনো হয়েছে না। তো আমরা কিটা বুঝলাম যে একুশ সাল আন্তর্জাতিক মানের হাফিজর সংখ্যা হইছে চার কোটি আমার কথা বুঝা যান না, না হইলে মানে বাদরটা কত? চৌত্রিশ লক্ষ। হোকা চার কোটি চৌত্রিশ লক্ষ কিতা হাফিজ সাহেব। আন্তর্জাতিক মানর হাফিজের সংখ্যা আজ থেকে চার বছর আগে চার কোটি চৌত্রিশ লক্ষ। কিন্তু আমরা গ্রাম অঞ্চলও যে বা যারা আছেন এই হিসাবের ভিতরে এরা নাই। যেমন মসদ্দর আলী আবিচ্চাব, আসদ্দর আলী আবিচ্চাব, মদরিস আলী আবিচ্চাব, এটা বহুত আবিচ্চাব হল আসুন না নি, এই হিসাবও এরা নাই। যদি এরা সবরে ধরা হয় তে আপনার আর বিবেকর লগে বিবেচনা করিয়া অনুমান করে হোক চাই হাফিজের সংখ্যা কত হইব? চার কোটির জায়গাত আট কোটি হইব না নি? আট কোটি। জমিনও বর্তমানে ইসলাম ধর্মটা আল্লাহর মনোনীত ধর্ম। ইন্না ইন্দা ইন্না ইন দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্মটা হইল ইসলাম। ইসলাম ধর্ম ছাড়া আরো বহুত বাতিল ধর্ম আছে, এই কথাটাকে অস্বীকার করবানি। হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, ইহুদি ধর্ম আছে, আছে না নি? আছে। তো হিন্দু ধর্মর ধর্মর ধর্মীয় গ্রন্থ কিতা? বেদ পুরাণ, হিন্দু হলর কিতাব। বৌদ্ধর ধর্মগ্রন্থ হইল জিন্দা বিস্তা, খ্রিস্টানর ধর্মগ্রন্থ হইল বাইবেল, ইহুদি হলর ধর্মগ্রন্থ হইল তওরাত। ওলা প্রত্যেক ধর্ম, যত ধর্ম আছে সব ধর্মর ধর্মগ্রন্থ একটা আছে। এখন যদি মনে করুক দুনিয়ার তাকিয়া সব ধর্মর ধর্মগ্রন্থ বিলীন হয়ে গেছে, মিটি গেছে, এখন যদি কেউ চায় বলেতে প্রত্যেক ধর্মর ধর্মগ্রন্থটা নতুন করে ছাপাই লইতো নাই, যখন ওকে চাই বৌদ্ধ ধর্মর গ্রন্থ ছাপানি সম্ভব নেই,
জি না,
কিছু মানুষে মাত্রা না, তারার মতে মনে হয় ছাপাইল যাইব, ইচ্ছা বাধা নাই, যাইব নি, জিন্দা বিস্তার নাম নাই, যা আছে তা বিকৃত।
জি না,
বাইবেলর কোনো হাফিজ নাই, যার কাছে নাজিল হইছিল ঈসা আলাইহিস সালাম, তাইন স্বয়ং ইঞ্জিল কিতাবর হাফিজ আসলা না, তওরাত কিতাবর হাফিজ সাহেব মুসা আলাইহিস সালাম আসলা না, তাই নিজে আসলা না, তে তান এই কিতাবর হাফিজ আসেননি নাই।
নাই,
সুতরাং যদি এখন কেউ চায় বলেতে সব ধর্মগ্রন্থ মিটি গেছে, এখন নতুন করে একটা ধর্মগ্রন্থ ছাপাইতাম, তে কোনো ধর্মর মানুষে তার ধর্মগ্রন্থ ছাপানির সৎসাহস করার ক্ষমতা নাই। পারব কে?
মাতলা না হোকা পারবো হে? একমাত্র মুসলমানে পারবো। আজকে চার বছর আগে আন্তর্জাতিক মানের হাফিজের সংখ্যা চার কোটি চৌত্রিশ লক্ষ, আর বর্তমানে যদি গণা হয় তে আট কোটি উপরে দিয়ে দেয় নাইনি হাফিজে কোরআন। এবং জেলা কোরআন শরীফ আছে হুবহু ওলা হাফিজ বহলের দ্বারা এটা সাবানি সম্ভব। এতে কিতা বোঝা গেল যে ই কোরআন শরীফটা কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় বিকৃত হইত না, অবিকৃত অবস্থায় কিয়ামত পর্যন্ত এটারে জমিনও রাখা কিয়ামত পর্যন্ত ই জিম্মা স্বয়ং আল্লাহর। হুকা সুবহানাল্লাহ। কোরআন শরীফ রে আপনি মাতাইন যদি তে কোরআন শরীফে মাতিব, মাতাইতে জানলে কোরআন শরীফ রে জিজ্ঞাসা কোরআন তোমার নাম কিটা? বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কুরআন মজিদ, আমরা কুরআন শরীফ হইলেও বাধা নাই। বলে তোমার বাড়ি খানো? বলে ফি লাউহিন, লৌহে মাহফুজ আমার বাড়ি। বলে লৌহে মাহফুজ তোমার বাড়ি বুঝলাম, তে লৌহে মাহফুজটা কিয়া তুমি খার গেছে আইলায়? বলে নুজিল আলা মুহাম্মদ। ওকে সুবহানাল্লাহ। খার গেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও আগে যেন এটা নাতিয়া হইয়া গেছেন, ওগুলোর মনক লাগছে না নি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমি কুরআন রে ধারণ করার বহন করার ক্ষমতা আর ই পৃথিবীর কোনো জাতির কোনো ব্যক্তির কোনো সত্তারই শক্তি আল্লাহ কইরা লাউ আনজালনা হাজাল কোরআন, যদি আমি কোরআন নাজিল করতাম আলা জাবালিন, পাহাড়ের উপরে, জাবালিন অর্থ পাহাড়, যদি কোরআন রে কিয়র উপরে পাহাড়ের উপরে নাজিল করতাম, লারাইতাহু, তে তুমি তাই দেখতায় খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ডরে কুরআন শরীফের বারে পাহাড় মোমর মতো গলিয়া যাইত গিয়া। তে বোঝা গেল সেও বুঝতে পারছে না, কোনো শক্তির দ্বারা কোরআন গ্রহণ করা সম্ভব হইছে না। কার দ্বারা হইছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ এই কোরআন ধারণ করার ক্ষমতা দিয়া তান রে ফয়দাও করছেন। হুকা সুবহানাল্লাহ। বলে এখন জিজ্ঞাসা কোরআন শরীফ রে যে কোরআন বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হইছো, আইছো তান গেছে, তাইলে খোঁজাই তুমি কোন মাসও কোন চান্দ আইলাই? কোরআন শরীফে জবাব দিব শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রোজা মাস আইছি। কোন মাস? কোরআন পয়লা নাজিল হইছে রোজা মাস। বলে বুঝলাম রোজা মাস আইছো, রাইতে আইলাই না দিন আইলাই?
চব্বিশ ঘন্টারে ভাগ করিয়া এক ভাগ রাইত আর এক ভাগ দিন তো নাইনি। এখন দিনও আইলে না রাইত আইলে, কুরআনে জবাব দিব ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদর।
লাইলাতুল কদর।
লাইলাতুন তো রাইত, আমি রাইত আইছি। কুরআনে উত্তর দিল আমি কোথা রমজান শরীফর রাইত আইছি। বললে রমজান শরীফর রাইত মাস তো উনত্রিশে অথবা তিরিশে, তে রমজান শরীফর কোন রাইত আইছো? বললে লাইলাতুল কাদরি খাইরুম মিন আলফ শব্দের অর্থ হাজার, শাহরুন অর্থ মাস, যে রাইত এক হাজার মাসটা কিয়াও বড় কদর শবে কদরের রাইত। তে কুরআন শরীফ না চাহ আপনার, আমি খাইতাম নাই চাহ। হ্যাঁ, তে কুরআন শরীফে কিতাব যাইল যে আমি শবে কদরর রাইত আইছি, আর শবে কদরর রাইতকুর ফজিলত কতখান এক হাজার মাসটা কিয়াও উত্তম। তে এক হাজার মাস রে যদি আপনি বছর বানাইন বারো দি ভাগ করুকা, বারো দি ভাগ করলে ফল হইব তিরাশি, অবশিষ্ট হইব চার, মানে তিরাশি বছর চার মাস। এক হাজার মাসে তিরাশি বছর হোকা, একাশি বছর তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস দিনে রাইতে এবাদত করিয়া যতখান হইব এক শবে কদরের রাইতে এর চেয়ে বেশি বন্দেগি।
সাইদ সুবহানাল্লাহ।
আর এই রাইতে হইল কোন রাইত? শবে বরাত, শবে কদরর রাইত।
লাইলাতুল কদর।
আচ্ছা, এই রাইত আমরা কাছে আসেনি? আছে। কোন চান্দ?
রজব,
কোন চান্দ? শবে কদরের রাইত কোন চান্দ?
রমজান।
এটা তো মুখস্থ থাকার দরকার। শবে কদর রোজা মাসের রাইত সাতাইশ তারিখ নাই নি? এই রাইত আমরা সামনে আছে। এলাগি আল্লাহর নবিয়ে তান উম্মতরে আল্লাহর মকরব হইবা লাগি, দুনিয়া এবং আখেরাতে সুখী এবং সমৃদ্ধশালী হইবা লাগি, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা পাইবার লাগি আল্লাহর নবিয়ে আল্লাহ লগে বুঝাপড়া করিয়া উম্মতরে সময় সাপেক্ষে বিভিন্ন সময় বিভিন্ন দোয়া শিক্ষা দিতা হোক। সুবহানাল্লাহ। রবিউসানি জমাদিউ জমাদিউসানি মাস শেষ হওয়ার লগে লগে সাহাবায়ে কেরামরে হুজুরে ফরমাইলা, সাহাবী হল তুমি তাই ও দোয়া এখন পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হোক সাই, আল্লাহুম্মা বারিক লানা, বারিক লানা না বেয়ালিফ লম্বায় খালি, আল্লাহুম্মা বারিক লানা। ও সাটা দিলেই লেখাইলা ও চাটা বা দিলে কাপড়ে দিয়ে তো আছে না, ও হাফিজ সাহেব দিলে খাইছেন। আল্লাহুম্মা হুকা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। অর্থ গীতা নবী এখানে কেইলা শিখাইছেন আমরা লাভ লাগি। দেখুন যান, যখন যে ফলর সিজন আয় তখন ই ফলর দোকান রাস্তাঘাটে আটে ঘাটে মাঠে বাজারে সব সব জায়গায় পাওয়া যায়। কমলার সিজন আইলে ফতে ঘাটেও দোকান কমলার বারোই, বড়ইর সিজন বারোই নি, কারণ এটার সিজন। তে আল্লাহর মকরব বন্ধ হইবার লাগি, আল্লাহর প্রিয় বাজন বন্দাবান্দি হইবার লাগি নবী আল্লাহ লগে বুঝা পড়া করিয়া আল্লাহরে জিজ্ঞাসেন যে আল্লাহ রজব আর শাবানোর চান রোজা মাসের আগে আমার উম্মতে কোন দোয়া পড়িলে তুমি বেশি তারারে নিয়ামত দান করবায়, সুখী সমৃদ্ধশালী করবায়, তোমার কুরবত দান করবায়, তোমার নৈকট্য দান করবায়। আল্লাহ কইয়া দিছেন, কইয়া দিও আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হোক কয়বার, আল্লাহুম্মা বারিক লানা ওয়া বাল্লিগনা রমাদান। এটা নিয়াই তো কতদিন? রোজা মাসের আগ পর্যন্ত। মনে রইবনি, রোজা মাসের আগ পর্যন্ত। মুসলমান যত আছেন, বেটা উকা বেটি উকা, বয়স্ক উকা, ছোট বাচ্চা উকা, ছোট ছোট বাচ্চা ইন্তরে গিয়া দেন দেন দেখবানে আটিটো আটিব আর হই আর ইগুই কেয়া দেন না, তে আস্তা দিন মোবাইল টিপাইব আর মোবাইলে যেটা দেখবো ও তা জপিব। মোবাইলও পাল্লাও আছে বাদও আছে, নাই নি? মোবাইলে এখন লাভ যতখান করছে তার চেয়ে বেশি জাতি ধ্বংস করে ফেলাইছে মোবাইলে। হোক নাউজুবিল্লাহ। কইবা বলে মোবাইলে তো ওয়াজ আছে, ই ওয়াজে আরো ইমানদারর ইমানোর জড় খাটিয়ে দিছে। ইউটিউবে তো ওয়াজ পাওয়া যায় না নি? হ্যাঁ, এটা ওয়াজ দিয়া এমন সর্বনাশ করছে একজন ইমানদারর ইমান রক্ষ হইত না ই ওয়াজ শোনার বাদে, বুঝলানি? এমন ব্যক্তি ওয়াজ করেন যে ব্যক্তির লাগিয়ে আস্থা পৃথিবীর মানুষ পাগল। কথা বুঝছেন নি? আস্তা পৃথিবী পাগল। ওখন ই বেটার ভিতরে যদি ইমান থাকে না আর তাই ওয়াজ করে আর শুনইন তে কি হইব? কারবার শেষ। হ্যাঁ, বিধর্মীয়ে আর মুসলমানে কোনো বেশ কম থাকতো নাই। ও যেন আগে শের হয়েছে বেটা সুন্দর হইয়া সবর মনে একটা জাগরণ আইছে। এর আগে সুরা ওয়াকিয়া ফলো হইছে। আমি আমার আলোচ্য বিষয়ে মাতবার আগে তা মাতিলেই আর কিছু বেজারই জানি হে।
আর বাড়ির মাইক খুব বালা, বহুত দূর থেকে আমি শুনিয়ে আইছি আওয়াজ যায়। আর মাগরিবর আগে আসরের বাদে সভাপতি হিসাবে আপনারা প্রতি কিছু নসিহত করছেন, মিলাদ করছেন এবং মকবুল একটা দোয়াও করছেন, আমরাও দোয়াত শরীক হইতাম পারছি। আল্লাহ এই দুয়ারে কবুল করুকা, মহফিলটা কবুল করুকা। আর আজকের ইবারকুর ই মহফিল আমরা সবল লাগি না জাতর জরিয়া বানাইয়া দৌকা, সবে হোক আমিন। হইতে পারে যে এই পঁচিশ জানুয়ারি যে ইসালে সবর মহফিল আজকে সিরাজপুর আমরা যারা উপস্থিত হয়েছি, ছাব্বিশ সালর হি মহফিলর লাগাল আমরা হকলে পাইলিমুনি, তে তো আমরা ফেরুর জীবনের একটা শেষ। তে শেষ মনে করিয়া ও মন লইয়া বৌকা বলে আজকের মহফিল থেকে আমি বেগুন হইয়া যাইতাম, আজকের মহফিল থেকে দুজকির তালিকাত নাম থাকলে মিটাইয়া বেস্তর তালিকাভুক্ত আমার নাম করিয়া আমি মহফিল থেকে যাইতাম, ইনশাআল্লাহ সফল হইবা সব। তোরা বুঝছেন নি? ও যেন মাগরিবর বাদে যে সুরাটা তিলাওয়াত হইছে, ই সুরা মাইকো তিলাওয়াত করার অর্থ হইল আমরা সবরে হুনাইয়া দিলা আর ওখান জানাইয়া দিলা যে প্রত্যেক মুসলমানের গরো মাগরিবর নমাজ পড়িয়া সুরা ওয়াকিয়া যতজন পর্দা আছেন সবে পড়তা না, তাইন পড়িয়াও এটা মফিলর একটা কানুন রক্ষা করছেন নি না, মনে রইব নি? বলে এই সুরা পড়লে কি হইব, কত সুন্দর, এই তো আন্তর্জাতিক বিচ্ছা হওয়ার কথা, তান ফড়ায় বোঝা যায়। আবু রায়হান কারি আবু রায়হান হাফিজ কারি আবু রায়হান আন্তর্জাতিক মানের হাফিজ সাহেব। আমি মাঝে মাঝে কোনো সময় তিলাওয়াত শুনি, হৌ কণ্ঠটা লাগছে আমার তিলাওয়াতের মাঝে, অত বিশুদ্ধ, অত সুন্দর, অত স্পষ্ট তিলাওয়াত। সুতরাং আমরা রে আজকের ওয়াজটা কিয়া প্রত্যেক মুসলমানের গরো সুরা ওয়াকিয়া তিলাওয়াত করবার নির্দেশ দিয়া ওখান ফড়িয়া হুনাইয়া দিয়া বুঝাইয়া দিলা যে প্রত্যেক মুসলমানের গরো মাগরিবের নামাজের বাদে কোন সূরা পড়িতাম? হলে কইছেন না নারায়ে তাকবীর, জুয়ান যারা আওয়াজ জুড়ে আওয়াজ দেও, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিরাজপুর ইসলামী সমাজ কল্যাণ সংস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল হরুকা। এই কথা কইলাম বাড়িত আমি দেখছি সিরাজপুর হিসাবে খুব বিনয়ের সাথে বাড়ির পর্দানসীন মা বইনগুলোর গেছে অনুরোধ কররা যে আপনারা খাম কাজ তৈয়া হইলেও কিছু সময় লাগিয়া ওয়াজ শুনুন যান। আর আমি কই আর কিছু সময় নাই, স্কুল রাইত আপনারা রান্দা বাড়া বাদ দিলেও কা একদিন না হইলে কি হইব, আর নাই তো দিন রান্দিয়া তৈ দেউকা। আর শুনৌকা এটা আলিমহল রোজ আনতা পারতা নাই, আমার এনি হতে ঘাটে পাওয়া যায়, কিন্তু অন্য যেটা আলিমহল আইবা আলহামদুলিল্লাহ এরার মুখর এই যে হাদিস কুরআনের বাণী হল এটা রোজ হইতা নাই। তে আমরা কিতা পাইলাম যে প্রত্যেক মুসলমানের গড় মাগরিবর নমাজ পড়িয়া যতজনে কুরআন শরীফ পড়া জানইন কোন সূরা পড়িতা? জুড়ে হুকা খালি বেটাইনতে বেটাইনতে তে বেটাইনতে খালি যদি কইয়া তা হইন তে বেটিন মুসলমান নাই নি? আমি মনে করি বেটাইনতে কি বেটিনতে পড়া বেশি দরকার। আচ্ছা হোক চাই আপনার আত তুলন যান আমি কোয়ার বাদে ইলা কেউ আসেননি বলে আমার গড় অলক্ষীর বসবাস হোক, আমার গড় অলক্ষী বরা হোক, ও লক্ষ্মী আমার গড়টা বরাতা হোক, সাইননি খেল। আমি যখন কই বলে অলক্ষী আমার গড় বর্ত আত তুলুক হাতে তুলবানি খেল। হ্যাঁ, বেটিন তোরে যদি সুরা ওয়াকেয়া মাগরিবর বাদে গড় শিকাই দিতে পারোন, তে ই গড় অলক্ষী তাকে যদি সুরা ওয়াকেয়া তিলাওয়াতর আওয়াজ গড় যেমনে যাইব, অলক্ষী বারইয়া জানবা চাইব আর লক্ষ্মী আইয়া গড় বাসা বান্ধিব। তে খোকা আমরার গড় অলক্ষীর গড় হইতো না লক্ষ্মীর গড়? ওগলে খোকা তে তকবীর দেখবা, নারায়ে তকবীর, নারায়ে রিসালত, সিলসিলায়ে বদরপুরি, ইয়াদগারে ফুলতলি, সিরাজপুর ইসলামী যুব সংস্থা। আলহামদুলিল্লাহ। তা আমরা সবক নিলাম, ওয়াকে আমরা গৌরব প্রতিষ্ঠা করা লাগবে, ঠিক আছে নি? কইবা বলে কিতা ওয়াই জানলা বা লেনও নাই কোনটা না, হ্যাঁ টান টুনও মারলা না, কথা জানেন হয়েছে কি মনে রইব তো? কোন সুরা? হাদিস শরীফ আইছে সুরা ওয়াকিয়ার কথা আমি মাথাত যাই যাইব কি সময় সংক্ষেপে খালি হইয়ার সারাংশটা। আল্লাহ কুরআন শরীফ দিছইন আমরা দুনিয়া এবং আখেরাত নিয়া লই দিবার লাগে। হুকা সুবহানাল্লাহ। কইছেন যে গর সূরা ওয়াকিয়া পড়া হয়, ই গর এক নাগাড়ে চল্লিশ দিন পড়েন দুদিন তে অভাব ই গর আর থাকতে পারে না। আপনারা হোক চাই সিরাজপুরি সাহেব তাই অভাবী নি, গরিব নি, তাই তো নিয়ে হইলে অত বড় কিলা সুরা ওয়াকিয়া একদিন তান গর মিস হয় না। তাইনও পড়ইন, তান ওয়াইফও আমলদার আমার জানা আছে, পড়ইন, তান ফুয়াইন আপনারা অন্য দেখছইন ফিরিস্তা লাগান লাগে না, সবে তারা সুরা ওয়াকিয়া পড়েন। হ্যাঁ, শনি মঙ্গলবার আইলে সিরাজপুরি যাবর বাড়ি থামাইবার কোনো উপায় নাই। আসানি খেনে অত মানুষের ভিড় খেনে ওটা আমল ওরার দায় খরিয়া তো আপনার হইব মাত বুঝছেন নি? আমরা অভাব দূর হইতো, আমরা সচ্ছল গিলে হইতাম, কত ফিকির করিয়ার, কত ধরনের কূটকৌশল অবলম্বন করিয়ার, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলে বাতাইয়া যে পথ দিছন ই পথে আমরা মাতলা না, আগুয়াইয়ান না। এলাগি আপনি আপনার কৌশল খরচ করিয়া দনি হইতা উঠেও পারতা নাই। তখন হইতে পারেন বলেতে আপনি এই কথা কইরা বহুত মানুষের নমাজ পড়েন না, তার দন দিয়ে ঠেলাইতে পারেন না, জিকেন যান গিয়া রাইতে দিন ঘুম হয়নি, ট্যাবলেট কতটা খায়, মাত পিচ্ছেন নি? হ্যাঁ, বড় ধনী হওয়ার শর্ত নাই। আপনার দৈনন্দিন জরুরত যদি চলি যায় গিয়া আর যেবলা যেটার দরকার যদি আপনি পাইলেন, তে আপনি সবচেয়ে বড় বাদশা আছেন না? না, তে আমরা কিতা বুঝলাম, সুরা ওয়াকেয়া যেন ফড় হইব যে গরো এক নাগাড়ে চল্লিশ দিন যদি মিস করইন না, তে ই গরো আর অলক্ষী থাকতো নাই, ই গরো আর অভাব থাকতো নাই, ই গরো আর বিপদ থাকতো না। আর তাকেও যদি তে আল্লাহ পরীক্ষা লাগি রাখবা, ই পরীক্ষাতে আপনি কামিয়াব হইবা সুরা ওয়াকেয়ার দায়। মাত পিচ্ছেন নি? তাই স্কুল ওয়াজটা কি আমরা কোন দিন থেকে আমল করবো সুরা ওয়াকেয়া? মরার বাদে
না।
তে খাইল খালি করবো না কিতা? আগামী খাইল মাগরিব খালি। আমার লগে কথা অস্পষ্ট হইলে হইতো না, স্পষ্ট হইতে হইব। খালি খাইল হড়িয়া শেষ।
না।
তে কতদিন আমি যতদিন বাঁচিমু তো আসিম, এবং আমার উত্তরসূরি আমার বাদে আমার বাচ্চা আমার নাতিনর সাথে তা আওতারে শিখাইয়া যাইমু, যাতে আমি মরার বাদেও ই গড় সুরা ওয়াকেয়ার গড় হয়ে যায়। হুকা সুবহানাল্লাহ। এই সুরাটা আইছেও হ্যাঁ মুসলমানের অভাব দূর করতে পারে। হুকা সুবহানাল্লাহ। পরীক্ষা করি ফড়িয়া ফড়িয়ে দেহ হুকা। আর পড়তেও ও যে মাইকে পড়ছেন জেলা শুদ্ধ করি পড়তে হইব, হুড়ু হুড়ু করিয়া পড়িল্লা শব্দ উচ্চারণ সঠিক হইল না, বিকৃত করিয়া পড়লা, আল্লাহর কালাম বিগড়াইলা খামে আইত না। সেদিন কইন বলে আমি তো পড়ি হইলে আমার হয় না, আপনার পড়া আমরা হুনাউকা দেখবানে কত গলত পড়ার মাঝে আছে। যাক, দারুল কিরাত ফুলতলি হিসাবে বারণের বার করিনের কারণে এখন হুরুতাইন্তর পড়াও সহি। আল্লাহ কবুল করুক, সবে হোক আমিন।
আমিন।
বাদে সুরা মুলক পড়ছেন নি না
এশার বাদে
এশার নামাজের বাদে সুরা মুলক তাবারাকাল্লাজি উনত্রিশ নম্বর ফারার ফয়লা সুরা, সুরা মুলক পড়েন যান। সুরা ওয়াকিয়া দুনিয়ার যাবতীয় গলতার লাগিয়া সাফিসিয়েন্ট, আর দুনিয়া আমরা শেষ নাই, আইজাসি খাই মাতুকা এই দুনিয়াতে আমরা স্থায়ী হইয়া থাকতাম পারবো নি, তে তো একদিন মরা লাগবো।
নাই। না।
আর মরার বাদে মরিয়া কিতা হৌর বাড়ি যাওয়া নি, মরার বাদে হইল আসল জীবন, মরার বাদে হইল আপনার এই দুনিয়ার যত কাম আমল করছেন তার ফল পাইবার দিন মরার বাদে, বুঝছেন নি?
না। না।
এর লাগি মরার বাদে আপনি নাজাত, আমি নাজাত পাইবার লাগি আল্লাহর তরফ থাকি আল্লাহ সুরা দিছেন সুরা মুলক, কইছেন তাবারাকাল্লাজি সুরা যদি প্রত্যেক দিন কেউ রাত্রে ফড়িয়া ঘুমায় নাই নি, তে এই ব্যক্তির খবর আজাব হইত নাই। হোক সুবহানাল্লাহ, খবর আজাব হইত নাই।
সুবহানাল্লাহ।
এর বাদে খবরের গাট তাকি আরম্ভ করিয়া হাসরের ময়দান তাকি বেশ পর্যন্ত পৌঁছিতে সুরা মুলকে আপনার লোক ছাড়ত নাই।
আল্লাহ।
এই দুইটা সূরা আমরা বাল্লা হরি গাইড বানতাম ওখলে, কথা বুঝছেন নি? অবশ্য এশার নামাজের বাদে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়িতে দশ মিনিট সময় লাগতো না, ধীরে ধীরে পড়লে, আর না পাঁচ মিনিটে পড়া যায়, বুঝছেন নি? আল্লাহ আমরা তৌফিক দান করুক, সবাই হোক আমিন। তো আমি হওয়াত আসলাম, আমরা প্রত্যেক মানুষের কামনা, প্রত্যেক মানুষের চাহিদা হইল সময়ও কম লাগতো, খরচও কম হইতো, আর বস্তা ভরা টাকা পাইতাম। আমার কথাতে একমত নেই? হ্যাঁ, সময় লাগতো কম, হেরানো লাগতো কম, সময় ঠেকাও খরচ কম হইতো, মানে দশ টাকা দিয়ে এক লাখ টাকা ওগুলা মনে হয় চাই না। দশ টাকা খরচ করিয়া যদি এক লাখ টাকা পাইন, তো এর চেয়ে লাভ আর হইতে পারেনি। হ্যাঁ, তে তো আমরা সবাই চাই গীতা করতাম যে সময় কম, মেহনত কম, খরচ কম, আর লাভ হইতো যে বেশির কোনো শেষ নাই। এই প্রশ্ন আমরা খালি আইছে নি না এর আগর তারও আসি আসি। আমরা নবী কেন বলা হরি চিন্তা করছেন বলে আমার আখেরি জবানাত কিছু উম্মত লাইবা, ইটা আইয়াস হইবা, অলস হইবা, ইটা লম্বা চূড়া আমল করতা পারতা নাই। আর যদি লম্বা চূড়া আমল করেন না তে আমার উম্মত কিন্তু দুজক জ্বলতানি। এলাগি দেখো ই যে সান, ই সানটা সম্মানিত হইছে নবীর মেরাজের খাতিরে। হোক সুবহানাল্লাহ। কিয়র খাতিরে? মেরাজ কেবলমাত্র আমরা নবীর হইছে। আর যদিও বিভিন্ন বাংলা বই উর্দু রেসালাত আপনারা অন্যান্য নবীর মেরাজ শুনইন, এইগু আসল মেরাজ নাই, বুঝছেন নি? তখন শব্দ ব্যাখ্যা করাত গেলে সময় যাইব কি, সংক্ষেপে এখন কইতাম সাইয়ার আমরা নবিয়ে আমরা দুনিয়া তাওয়ার আগে চিন্তা করে নিছেন, করিয়া আল্লাহ লগে বুঝাপড়া করছেন, করিয়া কইছেন আমার উম্মতে হ্যাঁ কম খরচ করতো, সময় কম লাগতো, মেহনত কম লাগতো, আর বস্তা বড়া টেকা পাইতো, হ্যাঁ প্রচুর লাভ হইতো। ইলা ব্যবস্থা আল্লাহ তোমার তরফ থাকি দেও না যদি তে আমার উম্মতি গুণ দুজকি হই দিবা। হ্যাঁ, নবীর কথারে আল্লাহ গ্রহণ করে লিছেন, আর ই কথা গ্রহণ করায় নবী এইটা হইয়া হইয়া গেছেন কি হোক সুবহানাল্লাহ। আমি ও প্রসঙ্গে কয়েকটা কথা আমার মনর এটা রেসালাত পড়ছি, এসব পড়ি জীবন গড়ি, ছোট একটা কিতাব। ও যে বাগার শেখ সাহেব আসলা, বশিরুদ্দিন সাহেব, নাম শুনছেন আপনারা? বাগার শেখ সাহেব কামিল মানুষ, আমরা রেঙ্গার শেখ সাহেব জেলা আসলা ওলা, বাগার শেখ সাহেব, রেঙ্গার শেখ সাহেব, এর বাদে কড়িয়ার শেখ সাহেব, এর বাদে আরো দুই এক শেখ সাহেব হুকা হল মনোয়ান না, এরা সব মুরিদ আসলা মদনী সাহেব, হুসাইন আহমদ মদনী সাহেব। ও ওবায় তা কি সিলসিলা গেছে কি কৌমি, বুঝছেন নি কথা? আর আমরা সিলসিলা ইচ্ছে ই দইয় সিলসিলা ইয়া একজনের গেছে লাগি গেছে, যার গেছে দইয় সিলসিলা লাগছে এই নইলা সৈয়দ আহমদ বেরলভি জুড়ে হোকা রহমতুল্লাহি আলাইহি। মাত বুঝাইতে পারছি না?
বাগার শেখ সাহেব বশিরুদ্দিন সাহেব, রেঙ্গার শেখ সাহেব রে আপনারা মুরব্বী যারা তারা পাইছেন মনোয়ান নিতান হতা সেরা ভাই চাইলে চোখ ফিরে দিত না। হ্যাঁ, বদরুল আলম সাহেব রহমতুল্লাহ আলাইহি কত উসাফায়ার আলিম আসলা। এইটান আসলা হুসাইন আহমদ মদনী সাবর মদনী সিলসিলা বাই গেছে, বুঝছেন নি কথা? তো আচ্ছা, এই সিলসিলা আমি কয় যাইয়েন না। তো মদনী বাগার শেখ সাহেব বশিরুদ্দিন সাহেবর খলিফা হইলা গড়পুরর নুরুদ্দিন সাহেব, বুঝাইতে পারছি? গড়পুরর নুরুদ্দিন সাহেব।